আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু
আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও বা গাছ লাগানো বা কোনো ব্লগ ভিডিও নয়। এটা এই ভিডিওটা আসলে বাস্তবধর্মী, মানে আমাদের জীবন সম্পর্কে একটা ভিডিও আর কি।
হ্যাঁ,
ভিডিও বলতে কি জীবনে একটা গল্প আর কি।
সবার জীবনেই তো কিছু না কিছু গল্প থাকে না, এটা হলো আমাদের জীবনের গল্প।
তো জীবনের গল্প হচ্ছে আসলে মনিকে নিয়ে। আসলে বাস্তব ধর্মে কি টাকা পয়সা আসলে কিছুই না, মানুষের ভালোবাসা, যে ভালোবাসে, যে ভালোবাসতে জানে, তার কাছে কিন্তু টাকা পয়সাটা ফ্যাক্ট না, সে জানে শুধু ভালোবাসতে।
হুম, টাকা পয়সা দিয়ে সব সুখ কিনে পাওয়া যায় না, বুঝছো? ভালোবাসা কোনোদিনও টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। ভালোবাসাটাই উত্তম, টাকার চেয়ে বড় হলো ভালোবাসা। আর এই ভালোবাসা থাকলেই সংসার জীবনে সুখে থাকা যায়। অনেকে আছে অনেক টাকা পয়সা, তারাও সুখী না, কারণ কারণ তাদের মধ্যে কোনো মিল, মায়া, মহাব্বত, ভালোবাসা এগুলো নাই। আর আমরা তো আল্লাহর মধ্যে অনেক সুখী।
তো আমি যখন আসলে মনিকে বিয়ে করি তখন কিন্তু একদম খালি পকেট, মানে পকেটে একটা টাকাও ছিল না আমার, এমন একটা অবস্থা ছিল। তারপর যখন আমি ঢাকা আসি তখনও কিন্তু ছোট্ট একটা রুম নিয়েছিলাম পনেরোশো টাকা ভাড়ায়।
মনে আছে এখন না?
তো হুম আমাদের বিয়ের সাত বছর হয়ে গেল কিন্তু। তো বিয়ের এক বছর পরে ঢাকা আসা, তখন কিন্তু আসলে একটা পনেরোশো টাকার রুম কত বড় হতে পারে বা কতটুক এটা কিন্তু আপনারা জানেন।
হুম,
তো বিছানা ছিল একটা, শুধু তোষক ছিল, একটা খেতা বিছায়ে থাকতাম দুজন, আর পাতিল ছিল কয়েকটা, এই পর্যন্ত আর কি। এখনো যে বেশি কিছু করছি বা অনেক কিছু করে ফেলছি তেমন কি তেমন কিছু কিন্তু না, অনেক কিছু না, মোটামুটি ভালো আছি আর কি।
ওরকম না। হুম,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এখন, আগের চেয়ে মানে সচ্ছলতা আর কি। আগে যেমন থাকতাম ছোট একটা টিনের রুমে, বৃষ্টি আসলে পানি পড়তো, তেমন না।
এটাই যথেষ্ট, এর চেয়ে আর আমি বেশি সুখ চাই না। আমি অনেক সুখী।
সেটাই। আর যে প্রকৃতি ভালো ভালোবাসে সে কিন্তু আপনাকে আপনার পকেট দেখবে না, সে শুধু আপনার পাশেই থাকবে সারা জীবন, এই প্রত্যাশাই কিন্তু থাকবে।
হুম,
তো ও কিন্তু পারতো, যখন ওকে আমি বিয়ে করি তখন কিন্তু ও আমার বিয়ের আগে অন্য কাউকে বিয়ে করতে পারতো। ও ভাবতো যে না আমি তখন সুখী হবো, বা কোনো টাকাওয়ালা ছেলে দেখে বিয়ে করে নেই, সুখে থাকবো, সেটা কিন্তু পারতো। কিন্তু সেটা তখন কিন্তু সে করেনি। অনেক স্যাক্রিফাইস কিন্তু করেছি। বিয়ের দুই তিন বছর মনে করো যে ঠিক মতো যে একটা মেয়ের যে একটা চাহিদা, একটা জামা ভালো থ্রি পিস, ভালো কসমেটিক্স, এমন কিন্তু ওর কিন্তু ওই চাহিদাটা নাই এখন পর্যন্ত, কিন্তু সেটা নাই এখনও। কিন্তু ও কোনো, আমার বাসায় একটা মেকআপ বক্স পর্যন্ত নাই ওর, যেটা লাগে না কখনো। এদিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক।
মেকআপ করি না, আবার লাগবে কেন?
একটা ফেয়ার লাভলি ক্রিম হলেই যথেষ্ট ওর জন্য।
হুম,
এদিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমাদের
আমার কিছু লাগবে না, তুমি ভালো থাকলে তাতেই আমার সুখ, তাই যথেষ্ট।
এটাই শুরু থেকেই ছিল আলহামদুলিল্লাহ। এই মনোভাবটা যেন সারা জীবন থাকে, দোয়া করবেন সবাই। আমরা দুজন সুখে শান্তি থাকতে পারি, একটা ফুটফুটে একটা সন্তান আমাদের,
হুম, আমাদের একটা ছোট্ট সুখী পরিবার না, সারা জীবন যেন এইভাবে থাকতে পারি,
একটা ছোট, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবেই সারা জীবন কাটাতে পারি, ছেলেটাকে মানুষের মতো মানুষ করাতে পারি।
মানুষ করতে পারি। হ্যাঁ।
আর এখন আমাদের আসলে চিন্তা ভাবনা সব কিছু ছেলেটাকে নিয়েই, যা করি ওর জন্যই।
হুম
টুকটাক জীবনে মানুষ কিছু করতে গেলে, তবে যেটুকু করছি আর কি, মানে শূন্য থেকেই করা আর কি। দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি
হুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর সামনের দিকে এগিয়ে যেতে পারি। মানে বিলাসিতা বা খুব বড় লোকই এরকম কোনো কিছু আমরা চাই না আসলে।
এগুলো চাই না, অত টাকা পয়সা চাই না, যেভাবে আছি এইভাবে সারা জীবন চলতে পারলেই যথেষ্ট।
হ্যাঁ, এইভাবে যেন সারা জীবন চলতে পারি, সবাই দোয়া করবেন যাতে আমরা সুখে একটু থাকতে পারি, এই আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, আর এরকম কোনো আকাঙ্ক্ষা নাই যে আমরা অনেক বড় লোক হবো বা অনেক বড় কিছু, এরকম কিছু না। যাতে আমরা সবার সাথে ভালোভাবে মিশে চলতে পারি, সবার সাথে মিশতে পারি, চলতে পারি, অহংকারী মনোভাব যেন কোনো সময় না আসে।
হুম, না আসে।
সবাই দোয়া করবেন এই জন্য আমাদের জন্য, আর আমার ছেলেটার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে ও ভালো কিছু করতে পারে জীবনে।
দোয়া করবেন।
ধন্যবাদ সবাইকে।